আমাদের Sylhet জেলা ক্রীড়া সংস্থার নবনির্বাচিত নবনির্বাচিত অ্যাডহক কমিটির সদস্য নাজিমুদ্দিন শাহান, আমাদের গুলাম এহিয়া ফজল স্পোর্টস প্রতিনিধি উনি, আমাদের আশরাফুর রহমান টিপু, সাজ সাজউদ্দিন টিপু, আমাদের ক্রীড়া কর্মকর্তা এবং আমাদের কমিটি অ্যাডহক কমিটির অন্যতম সদস্য জনাব নূর হোসেন সাহেব এবং আমাদের ছাত্র প্রতিনিধি আমাদের ছোট ভাই এবং সে স্পোর্টসম্যানও আমাদের ওয়াহিদ উমায়ের। তো আমরা এখানে আছি, আপনাদের সবাইকে আজকের এই সভায় আমরা স্বাগত জানাচ্ছি। যেহেতু আমরা আজকের একটা সমস্যা হয়ে গেছে, আপনাদের কিছু সাংবাদিক ভাইয়েরা হয়তো অনেকে আসতে পারেন নাই, তাই আপনাদের মাধ্যমে যাতে তাদের কাছেও পৌঁছে দিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি লিখিত বক্তব্যটা পাঠ করছি। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং আদাব। শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত সকল শহীদানদের, পাশাপাশি যারা মুক্তিযুদ্ধের সময়, মহান মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি বিগত আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। অনেকে আহত অবস্থায় এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, মহান রব্বুল আলামিনের কাছে আমরা তাদের দ্রুত আরোগ্যের কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক Sylhet জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদিত হয়। এরপর বিগত একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে প্রথম সভার মাধ্যমে অত্র সংস্থার অ্যাডহক কমিটি আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে। প্রথমে সভাতেই সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয় যে যত দ্রুত সময়ে দ্রুততম সময়ে সকল Sylhet এর ক্রীড়াঙ্গনের অচলাবস্থা নিরসন করা, খেলাধুলাকে মাঠে ফিরিয়ে আনা এবং Sylhet এর ক্রীড়াঙ্গনকে আরও প্রাণবন্ত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা যখন আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করি ততদিনে Sylhet এ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ক্রিকেটের মৌসুম প্রায় শেষ পর্যায়ে। এরকম পরিস্থিতিতে ক্রিকেট লিগ আয়োজন সম্ভব নয়। অন্যদিকে মে দুই হাজার পঁচিশ মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় বিভাগ ফুটবল লীগ শুরুর প্রস্তুতি নেওয়া হয়েছিল। এরকম পরিস্থিতিতে আমরা Sylhet এর ক্রীড়া ক্রিকেটার এবং ক্রিকেট কর্মকর্তাদের সাথে একাধিক বৈঠক করি। ক্রিকেটারদের সাথে স্বার্থের কথা চিন্তা করে উক্ত টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করি। ক্রিকেট লিগ না হলেও অন্তত ক্রিকেট যাতে মাঠে গড়ায়, খেলোয়াড়রা অন্তত মাঠে প্রতিযোগিতামূলক খেলার সুযোগ পান, সে লক্ষ্যেই আমাদের পরিকল্পনা আমরা গ্রহণ করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ক্রিকেট সংশ্লিষ্ট সব পক্ষের আন্তরিক সহযোগিতায় আগামী ছয়ই মে দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার থেকে Sylhet জেলা স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে Sylhet D S A cup T twenty cricket tournament.
টুর্নামেন্টে ছয়টি দল অংশগ্রহণ করছে। দলের নামকরণ নদীর নামে করা হয়েছে। সেগুলো হচ্ছে পদ্মা প্লাটুন, মেঘনা super giant, Jamuna Warriors, Kushiyara super Kings, Surma Gladiator এবং বাসিয়া টাইটান্স। হ্যাঁ, এবং এখানে আরেকটা জিনিস উল্লেখ্য যে এদের সাথে প্রতিটা টিমের সাথে আমাদের কিছু স্পন্সরের নাম যুক্ত হবে। আমরা স্পন্সরের নামগুলো পর্যায়ক্রমে আমরা পরবর্তীতে আপনাদের সাথে আমরা ঘোষণা করব। bangladesh জাতীয় ক্রিকেট দলের প্রতিনিধিত্ব করা sylhet ক্রিকেটাররা, জেলা বিভাগীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা এবং পাশাপাশি প্রথম ও দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের ক্রিকেটাররাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন করছেন। অংশগ্রহণকারী ক্রিকেটারদের তিন ক্যাটাগরিতে ভাগ করে লটারির মাধ্যমে দল গঠন করা হয়েছে, যাতে প্রতিটি দল সমান শক্তিশালী হয়। একইভাবে লটারির মাধ্যমে কোচ, সহকারী কোচ ও ম্যানেজার মনোনীত করা হয়েছে। আমরা মনে করি সব দলগুলো সব ভারসাম্যপূর্ণ হয়েছে, যা আপনার আপনারা খেলোয়াড় তালিকা দেখলেই অনুমান করতে পারবেন। প্রতিযোগিতা রাউন্ড রবিন লিগে পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। সেখানে প্রতিটি দল প্রত্যেক দলের মুখোমুখি হবে। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। রাউন্ড রবিন লিগের সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী শীর্ষ দুই দল ফাইনালে মুখোমুখি হবে। বৃষ্টির কারণে নির্ধারিত তারিখের কোনো খেলা আয়োজন করা সম্ভবপর না হলে উল্লেখিত দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হবে। বৃষ্টির মৌসুম বিবেচনায় ফাইনাল ম্যাচের ক্ষেত্রে রিজার্ভ ডে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ক্রিকেট bangladesh এর অন্যতম জনপ্রিয় খেলা হলেও এর কাঠামোগত উন্নয়নে এখনও অনেক ঘাটতি রয়েছে। sylhet এর সময়মতো লিগ আয়োজন না হওয়া, অনুপযুক্ত সময়ে খেলা আয়োজন এবং প্রতিযোগিতার অভাব, এসব বিষয়ে মাঠের পারফরমেন্স এবং খেলোয়াড়দের মানের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। প্রথমত, বৃষ্টির মৌসুমে লিগ আয়োজন করা একটা বড় সমস্যা। এক সময় এই সময় নিয়মিত বৃষ্টির কারণে খেলা বাধাগ্রস্ত হয়, মাঠ খেলার অনুপযোগী হয়ে পড়ে এবং প্রতিযোগিতার ধারাবাহিকতা নষ্ট হয়। এর ফলে খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি যেমন ব্যাহত হয়, তেমনি স্পন্সর ও দর্শকদের আগ্রহ কমে যায়। দ্বিতীয়ত, সময়মতো লিগ আয়োজন না হওয়ায় না হওয়া আরেকটি বড় চ্যালেঞ্জ। সঠিক পরিকল্পনা ও ক্যালেন্ডার না থাকায় অনেক সময় লিগ বা টুর্নামেন্ট নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে শুরু হয়। এতে করে খেলোয়াড়রা পর্যাপ্ত খেলার সুযোগ থেকে বঞ্চিত হন এবং নিয়মিত অনুশীলনের অভাব তৈরি হয়। তৃতীয়ত, রেলিগেশন না থাকায় প্রতিযোগিতার অভাব দেখা দেয়। যখন কোনো দল বুঝতে পারে যে তার খারাপ খেললেও নিচে নামার ভয় নেই, তখন তারা পরিশ্রম বা পারফরমেন্সের আগ্রহ হারায়। রেলিগেশন চালু থাকলে লিগ প্রতিযোগিতাপূর্ণ হয় ও খেলোয়াড়দের মান উন্নয়ন ঘটে। বয়সভিত্তিক ক্রিকেট খেলোয়াড় তৈরির মূল ভিত্তি হলেও বর্তমানে বাছাই প্রক্রিয়ায় কিছু গুরুতর সমস্যা রয়ে গেছে। sylhet এ একদিনে প্রায় বারোশো খেলোয়াড় বাছাইয়ের চেষ্টা করা হয়, যা কার্যত সুষ্ঠু মূল্যায়নের পক্ষে বড় বাধা। এই অল্প সময় অতিরিক্ত চাপের মধ্যে প্রতিভাবান খেলোয়াড়রা অনেক সময় নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেন না, ফলে প্রকৃত ট্যালেন্ট হারিয়ে যায়। ক্রিকেটের ভবিষ্যৎ মজবুত করতে হলে বয়সভিত্তিক বাছাই প্রক্রিয়াকে ধাপে ধাপে পর্যাপ্ত সময় দিয়েও অভিজ্ঞ কোচদের মাধ্যমে পরিচালনা করবে, তবেই আমরা সঠিক প্রতিভা খুঁজে বের করতে পারবো এবং দেশের ক্রিকেট কাঠামোকে আরও শক্তিশালী করতে পারব।
ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই মাত্র চার পাঁচ দিনের প্রস্তুতিতে উক্ত টুর্নামেন্টের আয়োজন করেছি। সময় স্বল্পতা সত্ত্বেও চেষ্টা করেছি যেন এই আয়োজনটি খেলোয়াড়দের জন্য স্মরণীয় হয়। ভবিষ্যৎ পরিকল্পিত ও বড় পরিসরে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করার ইচ্ছা আছে। যে কোনো প্রতিযোগিতা বা টুর্নামেন্ট সফল করতে হলে সবার আগে প্রয়োজন স্পন্সর। স্পন্সর প্রতিষ্ঠানকে সঠিক মূল্যায়ন করার ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, Sylhet জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির দায়িত্ব নেবার পর প্রথমবারের মতো আপনাদের সামনে আসা। দায়িত্ব গ্রহণের পরই আপনাদের সঙ্গে মত বিনিময়ের পরিকল্পনা ছিল, কিন্তু নানা ব্যস্ততা ও পুরোদমে বৃষ্টি শুরুর আগেই অল্প সময়ের মধ্যে একটি টুর্নামেন্ট আয়োজনের চ্যালেঞ্জ নিতে হয়েছে, সে কারণে সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। একইভাবে আমরা Sylhet এর ক্রীড়াঙ্গনের অংশীজন যারা ক্লাব কর্মকর্তাবৃন্দ, ক্রিকেট সংগঠকবৃন্দ, বিভিন্ন ক্রীড়া প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, ক্রীড়াঙ্গনের প্রতিনিধিত্বশীলের সঙ্গে বসা ও মত বিনিময়ের পরিকল্পনা থাকলেও তা কিছুটা পিছিয়ে দিতে হয়েছে। আমরা আশা করি টুর্নামেন্টের ব্যস্ততা শেষ হলেই আমরা সবার সঙ্গে বসে কিভাবে Sylhet এর ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে খেলাধুলাকে আবার মাঠে ফিরিয়ে আনা যায়, কিভাবে আবার ক্রীড়াঙ্গনকে প্রাণবন্ত করে তোলা যায়, সেই পদক্ষেপ নেব। এই জন্য আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করছি। প্রিয় কলম যোদ্ধারা, Sylhet জেলা ক্রীড়া সংস্থাকে পরিচালনার দায়িত্বটি আমাদের জন্য নতুন অভিজ্ঞতা। আমরা প্রতিনিয়ত শীঘ্রই দ্রুত পুরো বিষয়টি আত্মস্থ করার চেষ্টা করছি। আমরা Sylhet জেলা ক্রীড়া সংস্থাকে সত্যিকার অর্থে একটা ক্রীড়াবান্ধব প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে চাই। সেখানে সর্ব সারা বছর জুড়ে ক্যালেন্ডার সব ধরে সব ধরনের ক্রীড়া ডিসিপ্লিন মাঠে গড়াবে। সব ডিসিপ্লিনে নতুন নতুন প্রতিভাবান খেলোয়াড়রা উঠে আসবে, যারা শুধু Sylhet এ নয়, দেশের প্রতিনিধিত্ব করবে। Sylhet ডিএসএ সত্যিকার অর্থে হয়ে উঠবে Sylhet এর ক্রীড়াঙ্গনের অভিভাবক এবং পৃষ্ঠপোষক। এটা আমাদের একার পক্ষে সম্ভব নয়। এই জন্য প্রয়োজন ক্রীড়াবিদ, ক্রীড়া কর্মকর্তা, ক্লাব নেতৃবৃন্দ সহ সবার সহযোগিতা এবং সাংবাদিক বন্ধুগণ অবশ্যই সেটা সহযোগিতা প্রয়োজন। সবাই মিলে আমরা একটি পরিবার হয়ে Sylhet এর ক্রীড়াঙ্গনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের দরজা সবার জন্য মুক্ত, আমাদের দেয়ালগুলো হবে স্বচ্ছ কাচের মতো, এমন স্বপ্ন ও প্রত্যাশা আমাদের। আপনাদের সবাই আমাদের এই যাত্রায় অংশগ্রহণ করুন। এই ব্যাপারে আরেকটি জিনিস আপনাদের সাথে অ্যাড করতে চাই, এটা এই টুর্নামেন্টের বাইরে আমরা যেহেতু প্রথম সভা করেছি, পরবর্তী সভায় আমাদের যে ক্রীড়া সংস্থার যে আর্থিক যে ব্যাপারগুলো, আমরা সেখানে সেই ব্যাপারগুলো আমরা পাবলিশ করব। আমরা কোন অবস্থা থেকে এই ক্রীড়া সংস্থাকে আমরা নিয়েছি, আমরা হাতে নিয়েছি এবং কোন অবস্থা থেকে আমরা শুরু করেছি, সেই ব্যাপারটুকু আমরা হাতে নিব, আমরা আপনাদের সামনে পাবলিশ করব। কারণ আমরা জেনেছি ইতিমধ্যেই নিয়ারলি এক কোটি তিরাশি লক্ষ টাকার মতন বিদ্যুৎ বিল বকেয়া আছে আমাদের ঘাড়ে। এখান থেকে যে আয় ইনকাম হয় স্পোর্টসের অবস্থান থেকে, আসলে সেটা একেবারেই অপ্রতুল একটা ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই ব্যাপারটা আমরা আরেকদিন আপনাদের সাথে বসবো, অন্য সময় বসে আপনাদের সাথে আরও বেশি আমরা খোলসা করব। কিন্তু তার মধ্যেও আমাদেরকে এগিয়ে যেতে হবে, যেটার জন্য প্রয়োজন সমগ্র ক্রীড়ামোদী ব্যক্তিত্ব এবং সমগ্র Sylhet বাসী, ব্যবসায়ী সমাজ, আপনারা সাংবাদিক সমাজ, সবার কিন্তু সহযোগিতা প্রয়োজন। কারণ সবাই যদি এগিয়ে না আসেন না আসেন তাইলে কিন্তু আমাদের ক্রীড়াঙ্গনে হবে না। সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। আমি অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, সদস্য আহ্বায়ক আহ্বায়ক কমিটি Sylhet জেলা ক্রীড়া সংস্থা। আমাদের সাজুদ্দিন টিপু সাহেব, আমাদের ইয়া ফজল, গুলাম ইয়া ফজল, নিজামুদ্দিন শাহান, নূর আহমদ, নূর হোসেন সাহেব এবং ওয়াহেদ উমায়ের, এবং আমাদের আরেকজন সদস্য রাজিন সালেম, আপনাদের গর্ব Sylhet এর, যিনি জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন, উনি রাজশাহীতে তাদের ক্যাম্পেইনে উনি এখন অনেক হাই পারফরমেন্স একটা ক্রিকেট কোচ হয়েছেন। সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের ব্যাপার Sylhet ভাষার জন্য। সেটার জন্য উনি রাজশাহীতে আছেন, কিন্তু আমাদের টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় উনি আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন এবং উনি সেই রূপরেখাটি উনি দিয়েছেন। আপনাদের তাদের সবাই পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা কিছু জানার থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। আমাদের সবাই কলিগ আমাদের যারা আছে, আমরা সবাই আপনাদের যতটুকু সম্ভব আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
শুরুতেই আপনাদের কয়েকদিন।